আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে এইচপি, ডেল এবং লেনোভো থিংকপ্যাড, পাশাপাশি থাকবে মাইক্রোসফট সারফেস। মোটামুটি তিরিশ হাজার টাকা বাজেটের আশেপাশে যারা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ পারচেস করতে চান, ল্যাপটপ দিয়ে professional graphics design, freelancing, outsourcing এবং তার সাথে স্টাডির পাশাপাশি ইউজ করতে চান, আজকের ভিডিওটা তাদের জন্য স্পেশাল হবে। তো তিরিশ হাজার টাকা বাজেটের আশেপাশে কি কি ল্যাপটপ থাকবে, এই ল্যাপটপটার actually configuration, model, warranty facilities, ল্যাপটপগুলি দিয়ে কি কি কাজ আপনারা করতে পারবেন বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। সর্বপ্রথম আমরা ট্যাব প্লাস ল্যাপটপ মানে ডিটাচেবল ল্যাপটপ দিয়ে শুরু করব। যারা কম বাজেটে ল্যাপটপগুলো ক্যারি করতে চান, মানে ট্যাব প্লাস ল্যাপটপ এই টাইপের চাচ্ছেন, তারা চাইলে এখান থেকে যে কোনো মডেলটা দেখতে পারেন। আমার হাতে সর্বপ্রথম যে ল্যাপটপটা আছে এটা হচ্ছে Surface Pro three, Core i ফাইভের ফোর জেনারেশন প্রসেসর, সাথে থাকবে এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, বারো পয়েন্ট পাঁচ ইঞ্চি টাচ স্ক্রিন, টু কে রেজুলেশনের ডিসপ্লে। এটার সাথে যে কিবোর্ডটা পাবেন, কিবোর্ডটা ট্যাবের সাথে ম্যাগনেটিক টেকনোলজির মাধ্যমে অ্যাটাচ এবং ডিটাচ করে দুইভাবে ইউজ করতে পারবেন। আর কেউ যদি কিবোর্ডটা ছাড়া ইউজ করতে চান, সেটাও কিন্তু খুবই ইজিলি কিবোর্ডটাকে খুলে ফেলে আপনারা ইউজ করতে পারবেন এবং বিভিন্ন অ্যাঙ্গেলে এই ট্যাবটা ইউজ করতে পারবেন। সারা বিশ্বে উইন্ডোজ ট্যাবের ভিতরে যদি কেউ সিলেক্ট করেন, সেটা হচ্ছে মাইক্রোসফট সারফেস ছাড়া অন্য কোনো ব্র্যান্ডের উইন্ডোজ ট্যাব এতটা কোয়ালিটি সম্পন্ন আপনারা কোথাও পাবেন না। অ্যাপেলের যেটা আছে সেটা ওএস এর বা ইউজার ফ্রেন্ডলি ওএস না হওয়ার কারণে কিছু জটিলতা থেকেই যায়, বাট সেখানে মাইক্রোসফট সারফেস হচ্ছে একদম ইউজার ফ্রেন্ডলি, ক্যারি করার জন্য, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ইউজ করার জন্য, বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন, স্পেশালি যারা আপুরা স্টুডেন্ট আছেন তাদের ল্যাপটপ ক্যারি করতে হয়, তো তাদের জন্য এই ল্যাপটপগুলো খুবই কমফোর্টেবল। তিন ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ দিয়ে সারফেস প্রো থ্রি এই ট্যাবটা পারচেস করতে পারবেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। আর যাদের বাজেট একটু বেশি, আমাদের কাছে কিন্তু সারফেস প্রোর ভিতরে Pro three, Pro five, Pro six তিন চারটা ক্যাটাগরির আছে, আপনারা সব ভিজিট করে এখানে সাজানো আছে, দুই তিনটা দেখে আপনারা একটা প্রোডাক্ট সিলেক্ট করতে পারবেন। নেক্সটে যেটা দেখাবো এটা হচ্ছে সারফেস প্রো ফোর, এটা কোর I ফাইভের six gen, four G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, টু জিবি হচ্ছে ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এটা তো বারো পয়েন্ট পাঁচ ইঞ্চি টাচ স্ক্রিন, টু কে রেজুলেশনের ডিসপ্লে। আর এর কিবোর্ডটাও আপনারা অ্যাটাচ এবং ডিটাচ করে ম্যাগনেটিক টেকনোলজির মাধ্যমে ইউজ করতে পারবেন। Front facing camera, face I D camera এবং ব্যাক সাইডে ক্যামেরা সবকিছু অ্যাভেলেবেল আছে। আর এর সাথে যে কিবোর্ডটা পাবেন এটা হচ্ছে ব্যাকলিট কিবোর্ড, যেটা মাইক্রোসফট সারফেসের অরিজিনাল। তো এটাকে এই ট্যাবের সাথে অ্যাটাচ করে আপনারা ইউজ করতে পারবেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাবেন সিক্সটি ডেজ, মানে ষাট দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে আমরা বর্তমান বাজারের এইট জেনারেশনের সবচেয়ে পপুলার মডেলের কিছু ল্যাপটপ দেখাবো। তার ভিতরে ডেল, লেনোভো থিঙ্কপ্যাড এবং এইচপি তিনটা ক্যাটাগরি থাকবে। তো সর্বপ্রথম আমরা ডেল ল্যাপটপটা দিয়ে স্টার্ট করি। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের সেভেন ফোর নাইন জিরো। ল্যাপটপটা কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। মডেলটা দেখিয়ে দিচ্ছি যাতে গুগলে সার্চ করে আরও ডিটেলস ইনফরমেশন আপনারা জেনে নিতে পারেন। ল্যাপটপের স্ক্রিনটা হচ্ছে চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে, যেটা one eighty degree view angle, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি battery backup, backlit keyboard, narrow bezel display, face I D camera, সব ধরনের ফ্যাসিলিটিস আছে। প্রাইসটা পড়বে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। যারা আরেকটু বেশি বাজেটে নিতে চান তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। বর্তমান সময় বা বর্তমান বাজারের সবচেয়ে এইট জেনারেশন ক্যাটাগরির ল্যাপটপের ভিতরে seven four double zero metal body দিয়ে বিল্ড করা এই ল্যাপটপটা সবচেয়ে প্রিমিয়াম। আর এটার কারণটা হচ্ছে এই ল্যাপটপটার চতুর্পাশেই ন্যারো বেজেল ডিসপ্লে। আমি যদি এটার সাথে ইকুইভ্যালেন্ট আপনাদেরকে জি সিক্স দেখাই, দেখবেন এটার বেজেল একটু চতুর্দিক থেকে মোটা, আর এটার বেজেলটা হচ্ছে একদম চতুর্দিকে ন্যারো বেজেল। আর এটার ব্যাটারি ব্যাকআপ কিন্তু ফাইভ আওয়ার্স প্লাস পাবেন। তো চাইলে আপনারা কালেক্ট করতে পারেন ডেলের Latitude series seven four double zero metal build, core I ফাইভের eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। ফুললি মেটাল বিল্ড, চোদ্দ ইঞ্চি, চারপাশে একদম ন্যারো বেজেলের ডিসপ্লে, যার view angle one eighty degree. Condition দেখিয়ে দিচ্ছি, কারণ ল্যাপটপের প্রাইস ডিপেন্ড করে হচ্ছে ল্যাপটপের হচ্ছে কোয়ালিটির উপরে। যদি হান্ড্রেড পার্সেন্ট সুপার ফ্রেশের প্রোডাক্ট হয় প্রাইস কম বেশি হতে পারে। আমি এখানে চেক করে রেখেছি সিক্স প্লাস, মানে ছয় ঘন্টা প্লাস অলরেডি আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। তো সেভাবে আমরা কিছু ল্যাপটপ এরকম টেস্ট করে লিখে রাখি। মডেলটা মেনশন করা আছে সেভেন ফোর ডাবল জিরো, এটা পারচেস করতে পারবেন আটত্রিশ হাজার পাঁচশো, Core i five eight gen eight দুইশো ছাপ্পান্ন। এই ল্যাপটপটা বা বিভিন্ন জায়গায় কম প্রাইসে বিজ্ঞাপন করা আছে, দেখবেন এই রাবারগুলো উঠানো আছে, পরবর্তীতে আর্টিফিশিয়াল রাবার এখানে অ্যাড করা আছে, এজন্য প্রাইস কম বেশি হয়ে থাকে। তো ডেলের দুইটা ব্র্যান্ড দেখালাম, এখন হচ্ছে এইচপি এলিট বুক। তো এইচপি এলিট বুক এই ল্যাপটপটা Core i five eight gen eight G B দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে অ্যাজ ইউজুয়াল প্রাইস তেত্রিশ হাজার পাঁচশো, বাট এটার কনফিগারেশনটা একটু ডিফারেন্ট। এটা হচ্ছে টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে আছে। তো এটার মডেল হচ্ছে seven four five G six, যেটা Ryzen five pro three thousand series processor, three five zero zero U হচ্ছে প্রসেসরের মডেল, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি রেডনের শেয়ার গ্রাফিক্সের সাথে পাবেন টু জিবি রেডনের এক্সট্রা ডেডিকেটেড গ্রাফিক্স। এই ল্যাপটপটা আমাদের কাছে Ryzen five, Ryzen seven, eight G B RAM, ষোলো জিবি র্যাম সবগুলো ভেরিয়েন্ট আছে। Fingerprint, backlit joystick, dual click trackpad, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, front side এবং ব্যাক সাইড কোথাও কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না, ফুললি ফ্রেশ কন্ডিশন। চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো।
সিমিলার একদম কনফিগারেশনের আমাদের কাছে লেনোভো থিঙ্কপ্যাডও আছে। এটার মডেল হচ্ছে T four nine five S. মডেলটা দেখিয়ে দিচ্ছি যাতে গুগলে সার্চ করে ডিটেলস ইনফরমেশন জানতে পারেন। এটাও Ryzen five Pro three thousand series processor, three five zero zero U হচ্ছে প্রসেসরের মডেল, এইট জিবি দুইশো ছাপ্পান্ন G B, four G B share graphics. আমি প্রত্যেকটা ল্যাপটপের অত্যন্ত যত্ন সহকারে আপনাদেরকে কোয়ালিটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, যাতে আপনারা ইউজ ল্যাপটপ পারচেস করার সময় ডেফিনেটলি কোয়ালিটির উপরে ফোকাস রেখে পারচেস করতে পারেন। এটার কারণ হচ্ছে প্রোডাক্ট যদি হান্ড্রেড পার্সেন্ট সুপার ফ্রেশ ক্যাটাগরির ইউজের ভিতরে আপনারা পারচেস করতে পারেন, সেক্ষেত্রে ধরা যায় ল্যাপটপটার পারফরমেন্স, ব্যাটারি ব্যাকআপ এবং লংজিভিটিটা অনেক বেশি পাবেন। আর এই কোয়ালিটি অবস্থায় পারচেস করলে আশা করা যায় আপনারা ল্যাপটপটা তিন থেকে চার বছর স্মুথলি ইউজ করতে পারবেন। আর এই ধরনের সবগুলো কোয়ালিটি আমরা প্রত্যেকটা ল্যাপটপে মেনটেন করার চেষ্টা করি বিধায় আমাদের সাথে প্রাইস একটু কম বেশি হতে পারে। সো সিমিলার কনফিগারেশন, একদম প্রাইস পড়বে আটত্রিশ হাজার পাঁচশো, আটত্রিশ হাজার পাঁচশো। তবে আমাদের ব্যক্তিগত ওপিনিয়ন হচ্ছে এইচপির তুলনায় লেনোভো থিঙ্কপ্যাডের কোয়ালিটিটা অনেক বেশি। লাস্ট মোমেন্টে আমরা দুইটা lenovo laptop দেখাবো, আরো দুইটা হচ্ছে। তো এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের টি ফোর এইট জিরো আর এটা হচ্ছে টি ফোর নাইন জিরো। দুইটা ভেরিয়েন্টে আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল চলে আসছে। জাস্ট লুকিংটা দেখেন, কারণ দুইটা যদি পাশাপাশি রাখি আপনাদের ডিসিশন নিতে ইজি হবে। এটা হচ্ছে T four eight zero, Core i five eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, বত্রিশ হাজার পাঁচশো টাকা। T four nine zero, Core i five eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ছত্রিশ হাজার পাঁচশো। আমরা যখন এইচপি এলিট বুক যেমন আমরা পারচেস করি যে জি ফাইভ জি সিক্স, সিমিলার টাইপেরই আপনারা ধরে নিতে পারেন জি ফাইভ জি সিক্স। এটা হচ্ছে টি ফোর এইট জিরো এবং এর থেকে এক বছর বা দেড় বছরের নতুন হচ্ছে টি ফোর নাইন জিরো, ছত্রিশ হাজার পাঁচশো এবং এটার প্রাইস হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো। আমি একটু ছত্রিশ হাজার পাঁচশো টাকার ল্যাপটপের কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি। একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। বর্তমান বাজারে কিন্তু এই ল্যাপটপগুলো ম্যাক্সিমাম কালার করা থাকে, এই টপ পার্টটা কালার করা থাকে, ভিতরে ব্যাটারি বুস্ট করা থাকে, সার্ভিস করা থাকে, অথবা পরবর্তীতে কপি ব্যাটারি ইউজ করা থাকে। সেক্ষেত্রে প্রোডাক্টের পারফরমেন্সে অনেকটা কম বেশি হয়ে থাকে। আমরা কখনোই কালার করা, সার্ভিস করা বা রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না, যার জন্য প্রাইস কম বেশি হয়। এটা পারচেস করতে পারবেন ছত্রিশ হাজার পাঁচশো টাকা। Touch screen, non touch screen, eight G B RAM, ষোলো জিবি র্যাম, সবগুলো ভেরিয়েন্ট আছে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে বর্তমান বাজারে মিড বাজেটে তিরিশ হাজার টাকার আশেপাশে বেশ কিছু প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।